পুকুরে জীবিত একটি রোগ আক্রান্ত মাছ পেলাম, সেই মাছটাকে আমরা নিয়ে দেখতেছি এবং এই মাছের কী রোগ এবং এটার জন্য কী ট্রিটমেন্ট সেটা আমরা আলোচনা করব। শুরুতে আমরা দেখতেছি মাছের মধ্যে একটা ক্ষত দাগ আছে, যেটা ব্যাকটেরিয়া ইনফেকশনের বোঝা যাচ্ছে এবং মাছের অন্য সাইডগুলো ঠিক আছে। আমরা হাত দিয়ে যে মাছের সবগুলো দেখতেছি, মাছের মধ্যে যথেষ্ট আমিষ আছে, অর্থাৎ মাছের মধ্যে যে আমরা লোড বলি সেটা আসার কথা। এবং সবচেয়ে ভয়াবহ যে প্রবলেম দেখতেছি, মাছ চোখগুলো কোটর থেকে বেড়ে গেছে। আমি এটা হাত থেকে নিলাম, হাত থেকে নিয়ে দেখতেছি যে এটা ব্যাকটেরিয়া ইনফেকশন, ব্যাকটেরিয়ার কারণে যে দেখতেছেন যে ক্ষতটা হয়েছে, সে ক্ষত ব্যাকটেরিয়ার মাধ্যমে পুরো শরীর ছড়িয়ে গেছে এবং এটা ব্যাকটেরিয়ার ছয়টা জাতের মধ্যে যেটা হলো পপাই ডিজিজ, সেটা আক্রান্ত করছে, অর্থাৎ চোখগুলো কোটর থেকে বেরিয়ে গেছে। এই ব্যাকটেরিয়াগুলো চোখের চোখের মনে কোঠরে জমা হয়েছে এবং সেখান থেকে এটাকে অ্যাটাক করছে। এই পপাই ডিজিজের একটা ভয় ভয়াবহ বৈশিষ্ট্য হলো এটা যখন আক্রান্ত হয় চোখগুলো কোটর থেকে বেরিয়ে যায় এবং যে মাছের মাথার দিকে বা মাথার অপোজিট সাইডে সম্পূর্ণ লাল হয়ে থাকে। আপনারা দেখতেছেন এই ফুলকাগুলো দেখলে বুঝবেন একেবারে লাল হয়ে গেছে এবং মুখ মুখটা দেখতেছেন, মুখ থেকে একটা লাল রক্ত জমে গেছে। এই যে লাল যে অংশগুলো দেখতেছেন এটাই মূলত ব্যাকটেরিয়া। এখানে এই আর এই রোগটার নাম হলো পপাই ডিজিজ। আপনারা মনে রাখবেন এই রোগটার নাম হলো পপাই ডিজিজ। পপাই ডিজিজ হলো যখন পুকুরে ব্যাকটেরিয়া উপস্থিত হয়, ব্যাকটেরিয়া যখন অ্যাটাক করে শরীরে একটা অংশ ঢুকে এবং চোখ বা মুখ দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করে, তখন এই মাছটা শ্বাস নিতে পারে না, অস্বাভাবিক করে চোখগুলো কোটর থেকে বের হয়ে আসে এবং মারা যায়। আমরা এই মাছটা জীবিত পেয়েছি, কিন্তু আমাদের হাতের মধ্যে কিছুক্ষণ থাকায় মাছটা মারা গেছে, যেহেতু মাছটা একেবারে দুর্বল ছিল। পপাই ডিজিজ যখন শরীরে কোনো ক্ষত হয়, মাছটা কোথাও আঘাত খেয়েছে বা কোন মাছটা কোথাও গসা গিয়েছে, তারপরে এই ভয়াবহ তো আক্রান্তটা হয়েছে। পপাই ডিজিজের জন্য ট্রিটমেন্টটা খুবই সহজ। এই রোগটা হলে আপনি যদি দুই সেটটা আপনি পুকুরে আক্রান্ত থাকেন, সর্বপ্রথম আপনি পুকুরে চুন ব্যবহার করতে হবে। আপনি একর প্রতি চল্লিশ কেজি হারে চুন এবং বিশ কেজি লবণ দিতে হবে। যেহেতু আপনার পপা আক্রান্ত, পপা পপাই ডিজিজ আক্রান্ত রোগের মাছগুলো দুর্বল থাকে, সেই জন্য চুনের সাথে অবশ্যই অবশ্যই লবণ দিতে হবে। বিশ কেজি হারে একর প্রতি লবণ এবং একর প্রতি চল্লিশ কেজি চুন দিতে হবে। তার পরবর্তীতে আপনি যাতে যে মাছগুলো পপাই ডিজিজ আক্রান্ত সেগুলো যে খুব দ্রুত সুস্থ হয়, সেই জন্য অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের আপনি অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে পাঁচ থেকে সাত দিন এবং সাথে vitamin C plus vitamin A দিতে হবে। অর্থাৎ ভিটামিন সিটা খুব সহজ, আপনারা দেখেন যে খুব সস্তা, কিন্তু ভিটামিন এটাও এখানে অ্যাড করতে হবে। আর এই দুইটাই বাজার পাবেন। Vitamin C vitamin A add করে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে প্রতি কেজি খাবার সাথে পাঁচ গ্রাম করে পাঁচ থেকে সাত দিন খাওয়ালে সঙ্গে সঙ্গে রোগ থেকে মুক্তি হয়ে যাবে। আর আপনি যদি এর চেয়েও আপনি দ্রুত দেখেন, দ্রুত আপনি সমাধান পেতে চান যাতে আপনার পুকুরে আর প্রপার ডিজিজ না হয়, সেই জন্য আপনি যে জিনিসটা করতে পারেন তা হলো আপনি যে খাবারগুলো দেবেন সেগুলো সুষম খাবার দিবেন এবং আপনার পুকুরে প্রতি মাসে একবার অন্তত প্রোবায়োটিক ব্যবহার করবেন এবং মাস অন্তর অন্তর প্রতি মাসে একবার করে চুন ব্যবহার করবেন, তাহলে এই রোগটা কখন হবে না। আমরা এই পুকুরে আর দুইটা মাছ পেয়েছি সেটা দেখাচ্ছি এবং দুইটা মাছ দেখতেছি প্রপার ডিজিজের অনেকগুলো লক্ষণ এখানে আছে। উপরে যে আপনার আঁশগুলো দেখতে উঠে গেছে এটা হলো ব্যাকটেরিয়া ইনফেকশনের কারণে। অর্থাৎ আমরা আগে আপনাকে দেখেছি ব্যাকটেরিয়া ইনফেকশন পুকুরে ছয় ধরনের মাছের রোগ সৃষ্টি হয়, অর্থাৎ ছয়টা রোগ সৃষ্টি হয়। তার মধ্যে একটা পপাই Pop Eye Disease এবং আমরা ধারাবাহিকভাবে অন্য রোগগুলো আলোচনা করবো, মাছগুলো দেখাবো। এখানেও এটা ব্যাকটেরিয়া আক্রান্ত করেছে, অ্যান্টি অ্যান্টেরিক ব্যাকটেরিয়াল ডিজিজ, এটার নাম হলো অ্যান্টেরিক ব্যাকটেরিয়াল ডিজিজ। এটা সম্পর্কে আমরা বিস্তারিত অন্য ভিডিওতে আলোচনা করব। আজকে যেহেতু আমরা প্রপার আলোচনা করছি, এই রোগটা যখন অ্যান্টেরিক, এই ভাইরাসটা যখন একটু পরিমাণটা বেশি হয়ে যেত এবং মাছ যদি এ হতো, তাহলে সেটা চোখের মাধ্যমে জমা হতো এবং চোখের অন্য জন্য আমরা বুঝতে পারতাম। এইখানে এই পুকুরে যতগুলো মাছ আক্রান্ত সবগুলো ব্যাকটেরিয়া আক্রান্ত হয়েছে। ব্যাকটেরিয়া আক্রান্ত হলে ট্রিটমেন্টটা খুবই সহজ। আপনার প্রথম স্যুপ, পরবর্তীতে আপনি খাবার সাথে অক্সিটেট্রাসাইক্লিন করে পাঁচ গ্রাম খাবার খাইয়ে দিলে সঙ্গে সঙ্গে মাছগুলো সুস্থ হয়ে যায়। আমাদের এই মাছের রোগ নির্ণয় এবং চিকিৎসা এই সিরিজের মাধ্যমে আমরা মাছের যতগুলো সবগুলো রোগ আপনাদের শেখাবো। আপনারা সবগুলো রোগ শিখতে পারবেন, যে সবগুলো রোগে কীভাবে ট্রিটমেন্ট করবে সেটা দেখতে পারবেন, কীভাবে রোগগুলো নির্ণয় করবে তা দেখতে পারবেন। আমাদের এই সিরিজে আরও অনেকগুলো ভিডিও আছে যেখানে ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, ফাঙ্গাল সবগুলো রোগের কীভাবে মাছগুলো রোগ আক্রান্ত করে এবং কীভাবে মাছগুলো চিকিৎসা আপনারা খুব সহজে দেখতে পারেন। আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো কমেন্ট চাইলে সেটা কমেন্ট।